আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বাসায় যেভাবে ডিমের কোরমা রান্না করি ওটাই আজকে আপনাদের কাছে শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন এবং ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এবার যাব মূল রেসিপিতে। বানানোর জন্য এখানে ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ডিম আমি এরকম করে দাগ দিয়ে দিব বাঁধার জন্য। দেখুন এভাবে দাগ দিয়ে নিয়েছি। এবার আরেকটা ডিমও আমি দেখাচ্ছি। দেখুন এরকম করে দাগ দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ডিম এভাবে দাগ দিয়ে দিব। সম্পূর্ণ ডিম আমি দাগ দিয়ে নিয়েছি। এবার তেলে ভেজে নিব। ডিম ভাজার জন্য একটা ফ্যানের মধ্যে রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি যেন ডিম দিলে তেল ছিটকে না পড়ে। এবার ডিম দিয়ে দিচ্ছি ভাজার জন্য। সব ডিম দিয়ে দিয়েছি। ডিম যখন এরকম হালকা ভাজা ভাজা হয়ে যাবে এরকম হালকা ভেজে নিব। ফ্রাই প্যানে ভেজলে লেগে যায় না। দেখুন আমার ডিমটা ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিব। এবার এই প্যানের মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তা করে দিচ্ছি। দেখুন আমি পেঁয়াজের বেরেস্তাটা একটু বেশি করে করতেছি, অন্যান্য রান্নায়ও যেন দিতে পারি। কিছু রেখে দিব। পেঁয়াজ যখন এরকম বেরেস্তা হয়ে যাবে, একদম পুড়ে ফেলবো না, এরকম লাল অবস্থায় আমি উঠিয়ে নিব। এবার পেঁয়াজের বেরেস্তাগুলো আমি সম্পূর্ণ উঠিয়ে নিয়েছি। একটু রান্নার রেগুলার তেল দিয়েছি। এবার একটু পেঁয়াজ ভেজে নিব। বেশি কড়া ভাজবো না, হালকা ভেজে নিব। পেঁয়াজ যখন এরকম হালকা ভাজা হয়ে যাবে এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা এলাচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি ছয়টা, চার টুকরা ডালচিনি, তেজপাতা মাঝখানে ছিঁড়ে দিয়েছি, সব দিয়ে দিচ্ছি। এলাচটা তেতো করে দিয়েছি যাতে একটা গন্ধ সুন্দর বের হয়। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি একটু পানি যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, একটু কষিয়ে নিব।
পেঁয়াজ যখন এরকম কাঁচা গন্ধ চলে যাবে, তেল উপরে বেশ উঠবে, এবার দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি। ধাপে ধাপে মশলাগুলো অ্যাড করব। এবার দিয়ে দিচ্ছি কাঠবাদাম বাটা। আপনারা চীনা বাদামও দিতে পারে, কাঠবাদাম দিলে খেতে ভালো লাগে, টেস্টটা বেড়ে যায় কাঠবাদাম দিলে। না থাকলে চীনা বাদামও দিতে পারেন, পেস্তা বাদামও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চা চামচ, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া এক চা চামচ, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া এক চা চামচ। এবার একটু কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার একটু পানি দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে, এই যে দেখুন। এবার দিয়ে দিব গরুর দুধ। আপনারা পাউডার দুধও দিয়ে দিতে পারেন। ঝোলের জন্য দুই কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কালো এলাচের বিচি, দিলে ফ্লেভারটা ভালো আসে। যখন এরকম বলক চলে আসবে, এবার ডিমগুলা ভেজে রেখেছিলাম এগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা যে করে রেখেছিলাম এগুলিও দিয়ে দিলাম। আপনারা দইয়ের সাথে মিষ্টি দইও দিতে পারেন, মিষ্টি দই দিলে চিনি দেওয়া লাগে না। আমি টক দই দই যেহেতু দিয়েছি এই জন্য এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে কুরমার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর যাদের ভালো লাগে না তারা স্কিপ করবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি, এক টেবিল চামচ দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দমে রাখবো পাঁচ মিনিট। দেখুন পাঁচ মিনিট দমে রাখার পর কুরমাটা আমার হয়ে গিয়েছে। কালারটা কত সুন্দর হয়েছে। দই দিলে দুধও দেওয়া যায়, ফেটে যায় না। এবার আমি নামিয়ে নিব। দেখুন একটা প্লেটের মধ্যে আমি ডিমের কোরমাগুলো আমি নিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয় এভাবে বানাইলে। দেখুন বাড়িতে একবার হলেও আপনারা এভাবে বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে।
দেখুন কত মজার হয়েছে দেখতে, খেতে অসাধারণ হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।